তবে কি সত্যি আর্জেন্টাইন ইয়াংস্টার আলেহান্দ্রো গার্নাচো চেলসিতে যোগ দিতে চলেছেন? আমরা সবাই জানি গত মৌসুমে গার্নাচোর ফর্ম তেমন ভালো কাটেনি, তাই ম্যান you তাকে বিক্রির কথা বলেছে, এমনকি তাকে দল থেকে বের করার কথাও বলেছে। এমন সময় চেলসি ও টটেনহাম তাকে নেওয়ার পরিকল্পনা করছেন। স্প্যানিশ বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে গার্নাচো চেলসিতে যোগ দেওয়ার ব্যাপারে। রোমানিও তার ফেসবুক পোস্টে বলেছেন, চেলসির প্রধান নজর এখন গার্নাচোকে নিয়ে। তাহলে কি এবার গার্নাচোর গন্তব্য হতে যাচ্ছে চেলসিতে? আপনার কি মনে হয় গার্নাচো কি চেলসিতে যোগ দিবেন নাকি অন্য কোনো পরিকল্পনা করছেন? এ ধরনের আরও বিভিন্ন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।